হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর বললাম না আজকে বিয়ে বাড়ি, তার জন্য রেডি হচ্ছি। মেয়ে গেছে এখন পড়তে, মেয়ে আসবে, আমি তাই একটু রেডি হয়ে নিই। মেয়ে মোটামুটি জিন্স টিন্স যে জিন্সটা পরে যাবে সেই জিন্সটা পরে পড়তে চলে গেছে অলরেডি। ও আসবে, জাস্ট ওকে একটু মানে মুখ টুকগুলো একটু ফ্রেশ করে দেবো, রেডি করে দেবো, চুল টুল বাঁধবো। ওর তো খুব একটা বেশি সাজছে না, ও খুব একটা বেশি সাজতে পছন্দ করে না। যাই হোক, একটু কাজল টাজল পরিয়ে দেবো যদি পড়তে চায় ও, হালকা করে, ঠিক আছে, হালকা লাইট, কেন বাচ্চা মানুষের বেশি ডিপ চড়া মেকআপ ভালো লাগবে না, তাই না? যাই হোক, আমি একটু রেডি হয়ে নিই ঝটঝট করে। মোটামুটি আমাদের বাড়ির সবাই চলে গেছে, শুধু আমরাই যেতে পারিনি এখনও, মেয়ে আসেনি বলে। মেয়ে আসলে আমরা চলে যাবো, ঠিক আছে। আর আজকে এই শাড়িটা বের করে পরলাম। এই শাড়িটা মোটামুটি শাড়িটা পরা হয় না এই শাড়িটা, ঠিক আছে। আর না আমার বিয়ের আগের ব্লাউজগুলো না এখন আর মানে এতটাই টাইট হয়ে গেছে, কি বলবো, ফিটিংস মানে হাত ফাতগুলো আর হচ্ছেই না। কি কষ্ট করে একটা করে ভিতরের একটা করে সেলাই এক্সট্রা, যেহেতু সেলাই থাকে স্টিচ থাকে একটা করে এক্সট্রা, সেই স্টিচটা খুললাম, স্টিচ খোলার পরে তারপরে হলো, জানো তো, নাহলে হচ্ছিলোই না, একদম হচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিলো, অনেক কষ্ট করে হয়েছে, অনেক কষ্টে। যাই হোক, মোটামুটি শাড়িটা পরা হয়ে গেছে। শাড়িটা দেখেছো, এই শাড়িটা পরেছি, ঠিক আছে, চলো। আর এই যে জুয়েলারি বেশি পরিনি, মানে হার আরও দুটো আছে, ধরো একটা এরকম একটা হার আছে, তারপরে হচ্ছে একটা মঙ্গলসূত্র আছে, আর এই চেনটা তো সবসময় পরি। আর এই কটা পরেছি, বেশি কিছু মানে গ্যাঞ্জাম পরিনি, ভালো লাগছে না। যাই হোক, আর এই শাড়ির সাথে খুব একটা বেশি কিছু মানায় না, মানে হেভি জুয়েলারি, তার জন্য হালকা পাতলা পরেছি। শাড়িটা দেখো একটু, দেখেছো, ভালো লাগছে কিনা একটু কমেন্টস করে। চুল ফুল আজায়নি কিন্তু, ঠিক আছে, মানে অর্ধেক কিছু হয়নি। আর ওরা যাচ্ছিলো জানো তো সব, মানে আমার যাটা যাবে, কিন্তু ক্যাব বুক হচ্ছিলো, মানে প্রপার অ্যাড্রেসটা লোকেশানটা নিচ্ছিলো না। অনেক কষ্ট করে এখন বুক হলো, সবাই বেরোলো। এবার আমরা কজন বেরোবো, জাস্ট আমি, আমার মেয়ে, আমার একটা দেওর, আমার একটা ভাসুরের ছেলে, এরা বেরোবো, এই কজন বেরোবো। ফটাফট ফটাফট রেডি হয়ে নিয়ে, ঠিক আছে, ফটফট করে বেরিয়ে যাবো। চুল ফুলগুলো আজায়নি, পাগল হয়ে গেছি এতক্ষণ। মানে ওরা যাচ্ছে তো, মানে স্বাভাবিক ওরা যাচ্ছে, একটু দেখলাম, দাঁড়িয়েছিলাম ছিলাম, একসাথে গেলে ভালো হতো, কিন্তু কী করবো, আমার মেয়ের পড়াটা রয়ে গেল, আর পড়াটা মিস করলাম না কেন বলো তো, অনেক দিন পড়া অলরেডি মিস হচ্ছে, তার জন্য আর আমি বললাম না থাক, আর পড়া মিস করবো না, যার জন্য চলে গেল। যেহেতু ওর সাথে আরেকজন মেয়ে পড়ে তো, এবারে ওর যদি পড়াটা এ হয়ে যায় তাহলে ওই মেয়েটার স্বাভাবিক তার একটা পড়া মানে অসুবিধা হয়ে যাবে। তার জন্য ম্যাম বললো ঠিক আছে, অল্প একটু সময় অন্তত হলেও পড়ি, মানে আসতে হলো, তাই জন্য পাঠালাম।
ঠিক আছে, যাই হোক চলো। আমার এই শাড়ি কী বলতো, এই যে প্লিট ছেড়ে পরতে মারাত্মক মানে বাজে লাগে, ভালো লাগে না, পারি না সামলাতে, যেন শাড়ি পরে অভ্যাস না থাকলে যা হয়, বুঝেছো। যাক সিঁদুরটা একটু পরবো, আর একটু লিপস্টিক দেবো, আর একটু মুখটা একটু ফেস পাউডার একটু দেবো, কালো মানুষ তো, তাই না, কালো মানুষ বলে একটু একটু সাদা না হলে হয়, বিয়ে বাড়িতে যাচ্ছি বলে কথা, একটু সাদা হতে হবে। এটা নিয়ে তোমাদের কাছে চারটে শাড়ি পরলাম, কিন্তু তোমাদের সামনে এসে এরকম মানে আমি শাড়ি টাড়ি মোটামুটি পরতামই না, কিন্তু এখন তোমাদের জন্য একটু পরি, তোমাদের জন্য এখানে ওখানে যাচ্ছি, বুঝেছো। নাহলে যেতাম না আগে, আমি পছন্দই করতাম না খুব একটা যাওয়া, কিন্তু এখন গিয়ে দেখছি না যাওয়াটা উচিত সব মানুষের ক্ষেত্রে। বললাম না যে একটু একটু মানে কিছু কিছু ক্ষেত্রে সব জায়গায় যাওয়া উচিত, নাহলে একঘেয়েমি দূর হয় না। তাই আমার সেজন্য এমনি না থাক, যাই একটু যাই, সবাই যাচ্ছে যেগুলো কী আছে, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, কোনো চাপ নেই, তাই না বলো। ঠিক আছে চলো, মোটামুটি আমি রেডি, ঠিক আছে ঠিক আছে চলো, প্রপার একদম পুরো দেখে নাও, একটু রং ঢং করে দেখিয়ে দিলাম, ঠিক আছে চলো টাটা। আর একটাই কথা আবার, পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আজকে একটু ফালতু বকে দিলাম, এই সাজগোজ দেখিয়ে দিলাম, ঠিক আছে, দেখিয়ে দিয়ে আজকে করলাম। আজকে যাবো বিয়েবাড়ি যাবো, ওখানে যা কিছু হবে আবার তোমাদের দেখাবো, তোমাদের দেখানো আমার দায়িত্ব। আর ভালোবেসে তোমরা পারলে আমার দেখো, যা যা মানে ভিডিও দেবো একটু পাশে থেকো, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।